সৃষ্টিকর্তা ই মহান সকল প্রশংসা মহান আল্লাহ তালার প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন একুশে মে দু চব্বিশ রোজ মঙ্গলবার নেসরাবাদ উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন উন্নয়নের অপ্রতিরোধ অগ্রযাত্রা অব্যাহত রেখে জ্ঞান ও ন্যায় ভিত্তিক সমাজ বিনির্মাণে ম্যানেজমেন্ট বিষয়ে এমবিএস সম্পন্ন করা একমাত্র চেয়ারম্যান প্রার্থী নেসারাবাদ উপজেলার বর্তমান সফল ভাইস চেয়ারম্যান নেসারাবাদ উপজেলার একমাত্র কর্মী বান্ধব নেতা এবং সুবক্তা রনি দত্ত ভাই রনি দত্ত ভাইকে দোয়াদ কলম ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন শুনুন শুনেন এলাকাবাসী মা খালা উপজেলার সবাই জনগণের প্রার্থী এবার হলি দত্ত ভাই শ্রাবাদ উপজেলায় তাকে চেয়ারম্যান চায় শুনুন শুনে এলাকাবাসী কৃষক শ্রমিক চাষি জনগণের সবাই উপজেলার চেয়ারম্যান প্রার্থী রনি দত্ত ভাই গতকাল মার্কা দেখে ভোট দেবেন সবাই ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে রণদত্ত ভাইয়ের নির্বাচনী মার্কা দুয়াদ কলম মার্কা উপজেলাবাসীর মার্কা দুয়াদ কলম মার্কা উন্নয়নের মার্কা দুয়াদ কলম মার্কা বিজয়ের মার্কা দুয়াদ কলম মার্কা উপজেলাবাসীর মতামত রণদত্ত ভাই ব্যক্তি সৎ মাগো তোমার একটি ভোটে রণদত্ত ভাই যাবে জিতে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর রনি দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কায় দিবে ভোট আল্লাহ যদি সহায় থাকে রনি দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কা যাবে সবার আগে আল্লাহ তুমি মেহেরবান রনি দত্ত ভাইয়ের দোয়াদ কলম মার্কার রেখো জনগণের মনের মতো মন যার দত্ত ভাই নাম তার এদিক সেদিক কি দরকার পুরনোদত্ত ভাইয়ের ডুয়াত কলম মার্কাই তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই ডুয়াত কলম মার্কা ছাড়া আর কোনো কথা নাই ওগো মা চাচি খালা যান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো পুরনোদত্ত ভাইয়ের ডুয়াত কলম মার্কাই করবেন না দক্ষ দেখে পক্ষ নিন রণিদত্ত ভাইয়ের দোয়াত কলম ভোট দিন একুশে মে সারা দিন রণিদত্ত ভাইয়ের দোয়াত কলম ভোট দিন পান খাইতে স্বাদ লাগে না স্বাদ লাগে তার চুনে সুন্দরীতে মন ভরে না মন ভরে তার গুনে জি হ্যাঁ ভাই বন্ধু বহু গুণে গুণান্বিত